রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্ক ময়দানে অনুষ্ঠিত হল জঙ্গিপুর মহকুমার চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এতে অংশ নেয় আটটি চক্রের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের শুভ সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয় সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ। দৌড়, লং জাম্প, শটপুট ছোড়া সহ নানা ইভেন্টে প্রতিযোগীরা অংশ নেয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জমকালো আয়োজনে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় ক্রীড়া প্রতিযোগিতা।
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের মহকুমা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য, খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
আমাদের রঘুনাথগঞ্জ চক্র এবার সেটা হোস্ট করছে। এটা প্রত্যেকবার প্রত্যেক বছর বিভিন্ন চক্র হোস্ট করে। এবার আমাদের বারো বছর পর আমরা পেয়েছি একটা আনন্দঘন মুহূর্ত।
একটি ঘোষণা, যারা ফুড কমিটিতে রয়েছেন তারা যেখানে খাবার ব্যবস্থা রয়েছে সেখানে আপনারা নিজে নিজে দায়িত্ব গ্রহণ করুন।
এবং আমাদের সব বাচ্চা ফরাক্কা থেকে সাগরদিঘি পর্যন্ত আটটা চক্রের এই ক্রীড়ায় অনুষ্ঠান অংশগ্রহণ করেছেন। এবং আমরা চেয়েছি আমাদের ব্লকের সমস্ত শিক্ষক একসঙ্গে
শুরু হচ্ছে সমবেত আবৃত্তি।
প্রথম নিবেদন কবি জ্যোতিরিন্দ্র মৈত্রের আমরা ঘাসের ছোট ছোট ফুল।
সমবেত হয়ে কাজটিকে আরও উন্নত এবং মানুষের কাছে মনোযোগ্য করে তোলে। কাজী নূর আলম, সভাপতি, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, রঘুনাথগঞ্জ চক্র। ঠিক আছে।